কেন BJP তে যোগ দিয়েছিলেন, বিরাট কারণ তত্ত্ব ফাঁস করে দিলেন শুভেন্দু অধিকারী। বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটিতে। শনিবার বাংলার রাজনীতিতে সেই দিনটা মনে থেকে যাবে সবার। ওই দিনেই দু দশকের সম্পর্ক ছিন্ন করে তৃণমূল থেকে BJP তে যোগ দেন শুভেন্দু অধিকারী। মেদিনীপুর কলেজ মাঠে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিশাল জনসভায় আনুষ্ঠানিকভাবে দলীয় পতাকা হাতে নিয়ে গেরুয়া শিবিরের নাম লেখান তিনি। তারপর কেটে গিয়েছে প্রায় সাড়ে তিনটা বছর এবং কেন তৃণমূল ত্যাগ করছেন তা নিয়ে বহুবারই মুখ খুলেছিলেন শুভেন্দু অধিকারী। চার কেন্দ্রে উপনির্বাচনের প্রাককালে ফের একবার শুভেন্দু জানিয়ে দিলেন ঠিক কী কারণে তিনি তৃণমূল ত্যাগ করেছেন। বাগদার এক জনসভা থেকে শুভেন্দু বলেছিলেন, তোষণের রাজনীতি বিরোধিতা করে BJP তে যোগ দিয়েছিলাম। দু হাজার কুড়ি সালের সাতাশে নভেম্বর তিন দপ্তরে মন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছিলেন নন্দীগ্রামের সদ্য প্রাক্তন বিধায়ক। অন্যান্য সরকারি দায়িত্বও নিয়ে ছেড়ে দেন। পাল্টা জোড়াফুল শিবিরও শুভেন্দুকে সংগঠনের নানান পদ থেকে ছেড়ে ফেলে। পরে বিধায়ক পদ থেকেও ইস্তফা দেন শুভেন্দু অধিকারী এবং পরিবারের জনপ্রিয় নেতা। কিন্তু কী কারণে তিনি তৃণমূল ছাড়লেন তা নিয়ে জল্পনা তৈরি হয়। তৃণমূলকে ছয় পাতার খোলা চিঠি লিখে যাবতীয় ক্ষোভ উগরে দেন মেদিনীপুরের দাপুটে নেতা শুভেন্দু অধিকারী। আজ তার বাগদায় ভোট প্রচারে এসে ফিরে এলো শুভেন্দুর দলত্যাগের প্রসঙ্গ। রাজ্যের বিরোধী দলনেতা সাফ জানিয়ে দিলেন, তোষণের কারণেই তৃণমূল ছেড়েছেন। আগামী দশই জুলাই বাংলার চার কেন্দ্র উপনির্বাচন, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ, মানিকতলা, বাগদা। বাগদা কেন্দ্রে তৃণমূলের টিকিটে দাঁড়িয়েছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুরের মেয়ে সুবর্ণা ঠাকুর।
মধু।
এই কেন্দ্রে তার মূল প্রতিপক্ষ BJP র বিনয় কুমার বিশ্বাস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য।